গরুর বট ভাজাও না, কলিজা ভুনাও না, কিন্তু সম্পর্কে তাদেরই চাচাতো খালাতো ভাই। টেস্টে কিন্তু কোনো ভিন্নতা নাই, একদম গরুর বট ভাজা ফেল করা একটা টেস্ট হবে। কিন্তু আসলে জিনিসটা কি সেটা তো দেখতে হবে না কি। এইটা হচ্ছে মুরগির গিলা কলিজা, যার টেস্ট দ্বিগুণ করা হয়েছে এই অসম্ভব ঝাল একটা নাগা মরিচ দিয়ে। মরিচটা এত বেশি ঝাল ছিল, বাটার সময় ঘ্রাণে আমরা দুইজন মামে একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপর আম্মু পুরো একটা বোম্বাই মরিচ এই পাটায় বেটে নিল, আর তারপর এই ডেঞ্জারাস মরিচ বাটার সাথে আমাদের গিলা কলিজা টুকরো টুকরো করে রেখেছিল সেটা মিশিয়ে নেবে। এই গিলা কলিজা কিন্তু স্পেশালি একদম ছোট ছোট করে টুকরা করা হয়েছে এই রেসিপিটা বানানোর জন্যই। এখানে কিন্তু মুরগির গলা, মাথা এগুলো টুকরো টুকরো করে দেয়া হয়েছে, সাথে গিলা কলিজা এগুলো তো আছেই। একে একে সব মশলাগুলো মিক্স করে দিচ্ছে। ঘরোয়া সব মশলা একটু বেশি বেশি করে যাবে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা সবই দিয়ে দিয়েছে আম্মু এখানে। স্বাদ মতো লবণটাও কিন্তু যাবে। এবার খুব ভালো মতো এই পাটার মধ্যে আম্মু একদম ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছে পুরোটা মশলার সাথে আমাদের এই মুরগির পার্টসগুলা। এটা দিয়ে কিন্তু অনেক মজার মুরগির লটপটিও রান্না করা যায়, যেটা আমার তো অনেক বেশি পছন্দ। ভিডিও দিয়েছিলাম, আপনারা তো সবাই অনেক বেশি পছন্দ করছেনই। আচ্ছা, এখানে কিন্তু আম্মু একটা লেবু আর একটু পরিমাণ মতো সয়া সসও দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছে। এখন আপনার শুধু শান্তি আর শান্তি, রান্নার ক্ষেত্রে কোনো ভেজাল হবে না, এক্সট্রা আর কোনো মশলাও দেওয়া বাকি নাই। এখন শুধু পরিমাণ মতো তেল নিয়ে নেবেন, এর মধ্যে দিয়ে দিবেন আমাদের এই মশলা মাখানো চিকেন লটপটিগুলা, মানে চিকেনের গিলা কলিজা, এই গলা, এগুলোই দিয়ে দিবেন। আর তারপর সামান্য একটু পানি দিয়ে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর কতক্ষণ ঢেকে রেখে দিবেন। আর এইভাবেই কিন্তু আমাদের এই রান্নাটা আজকে কমপ্লিট করতে হবে, আর কোনো এক্সট্রা মশলাও দেওয়া লাগবে না, মরিচ, পেঁয়াজ, রসুন কোনো কিছু আর এক্সট্রা দেওয়া লাগবে না। এইভাবেই এই রান্নাটা এত বেশি মজা হবে, জাস্ট আপনি ঢেকে ঢেকে কতক্ষণ রান্না করতে থাকবেন। আমি তো ড্যাম শিওর এইভাবে কখনোই মনে হয় কেউ মুরগির গিলা কলিজা গলা এইভাবে খান নাই। যদি না খেয়ে থাকেন অবশ্যই একদিন ট্রাই করবেন, অসম্ভব মজার একটা রান্না। এর ফাঁকে একটা রহস্যের কথা বলে দেই, এটার ছবি দিয়েছিলাম আজকে সকালে পেজে, কিন্তু সবাই কমেন্ট করেছে যে এটা নাকি গরুর ভুঁড়ি ভাজা। দেখতে কিন্তু আসলে ভুঁড়ি ভাজার চাইতে কোনো অংশে কম না, কিন্তু খেয়ে পরে বুঝবেন এটার টেস্টটা কত বেশি মজা। মুরগির গলা, গিলা কলেজা এগুলো দিয়ে যে রান্না করা হয়েছে কেউ ধরতে পারবে না, কেউ না। জাস্ট কালারটা দেখেন। আর এই তো কতক্ষণ পর নামিয়ে নিয়েছি, তেলটা অনেকখানি শুষে নিয়েছে। আমি তো খেতে বসে গেছি, আমার আর তর সয় না। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে তো অনেক বেশি মিস করছেন। এত বেশি মজা ছিল, আমি ভাত দিয়ে মাখায় মাখায় খেতে খেতে অস্থির হয়ে যাচ্ছিলাম। এইটারে বলা যাইতেই পারে গরুর ভুঁড়ি ভাজার ছোট ভাই। আপনারা কিন্তু কখনো underestimate করবেন না এই জিনিসটাকে, এই খাবারটা আসলে অনেক বেশি মজা। আমার তো খাওয়া শেষ, এখন আমি চললাম।